নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ সন্ধ্যেবেলা আমি আর বোন মিলে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। জানেন, এটা হচ্ছে আমার এই বছরের প্রথম বিয়ে বাড়ি। তো আমি আর বোন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি পরেছিলাম শাড়ি, সেই জন্য আমি স্কুটি বের করতে পারছিলাম না, পাপা তাই স্কুটিটা বের করে দিচ্ছে। এখন বাজে সন্ধ্যা রাত সাড়ে নটা, আর সবেমাত্র যাচ্ছি বিয়ে বাড়িতে আমি আর বোন। আর রাত্রের দিকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, সেই জন্য একটা স্কার্ফ নিয়ে নিলাম। আর বোনও সোয়েটার পরে নিয়েছে। গিয়ে সেখানে খুলে আবার ডিগিতে, স্কুটির ডিগিতে আবার রেখে দেবো। স্টাইল তো মারতে হবে, তাই না? বিয়েবাড়ি বলে কথা, আমরা মেয়েরা যতই শীত লাগুক সোয়েটার তবুও পরবো না। দিয়ে দিয়েছি এবার স্কুটিতে স্টার্ট, দিয়ে এবার চললাম আমি আর বোন বিয়েবাড়ির দিকে। বিয়েবাড়িটা হচ্ছে আমার বাড়ির কাছাকাছি। আর কার বিয়ে তো বলাই হলো না, বিয়েটা হচ্ছে আমার হচ্ছে টিউশন টিচার, মানে আমার দাদা। আমি সেই দাদার কাছে ছোটোবেলা থেকে পড়তাম, সেই দাদারই হচ্ছে আজকে বিয়ে। তো এই যে বিয়েবাড়ির আলো দূর থেকে দেখা যাচ্ছে, চলে এসেছি বিয়েবাড়িতে। স্কুটিতে সামনে সামনেই তো, ওই জন্য স্কুটিতে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, উঠলাম আর চলে এলাম। এবার স্কুটিটা একধারে পার্ক করে দিই, দিয়ে এবার যাই বিয়েবাড়ির দিকে। চলুন, যে এসে গিয়ে গিফটটা দিয়ে দিয়েছি, ভাববেন না যেন গিফট দিইনি, গিফটটা আগেই দিয়ে দিয়েছি, তখন ছবিটা তোলা হয়নি। এই যে এখন আমরা দাঁড়িয়ে পড়েছি দাদা আর বৌদির সাথে ছবি তোলার জন্য। আর এই যে আবার এখানে বললাম যে আমার ইউটিউবের বন্ধুদের জন্য একটু হাইও বলে দাও। বৌদিটা কি এত মিষ্টি লাগছিল, খুব মিষ্টি ছিল, বৌদিটাও খুব সুন্দর ছিল, দারুণ মিষ্টি লাগছিল। আর এটা হচ্ছে ক্যামেরাম্যান, এটা আমাদের একটা দাদা, একটা আমাদের রিলেটিভ হয়। তো এখানে আমরা ছবি টবি তোলা হয়ে গেছে। এখানে এখন সবাই মানে দাদা বৌদির বাড়ির সবাই ছবি তুলছে ওদের সাথে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে এখন একটু নিজে নিজেই একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিয়ে দিচ্ছিলাম। খালি আমি যে শিংগুলো বের করেছিলাম খালি ওপর দিকে উঠে যাচ্ছে, কেন জানি না ভাই। আর জানেন তো, মনে হয় বেশিই সেজে ফেলেছি, সব কিছু এত ভারী ভারী লাগছে না, কি বলবো, যেন গলাটা কুটকুট করছে, এতগুলো হার পরে ফেলেছি। এবার দাদা বৌদির সাথে দেখা করে নিয়েছি, যাচ্ছি এবার নিচের দিকে। আর এখানে আমি এক প্লিট করে শাড়ি পরে শাড়ির আঁচল জড়িয়ে পরে যাচ্ছিলাম। এটা হচ্ছে অদ্রিজা, সেই সরস্বতী পুজোর ভ্লগে দেখেছিলেন না, সেই অদ্রিজা, একটা আমার দাদার মেয়ে হয়। আর এটা হচ্ছে আমার একটা বন্ধু, আর এরাও বন্ধু, আরও অনেক বন্ধুরা আছে, এরা সবাই মিলে আমরা দাদার কাছে তখন ছোটোবেলায় পড়তাম। আরে আপনাদের তো বিয়েবাড়ির গেটটাই দেখাতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আবার বাইরে এসে দেখালাম বিয়েবাড়ির গেটটা। আর যাই হোক, এবার এখন এসেছি, এই যে অদ্রিজা বনি দেখালাম না, এটা হচ্ছে অদ্রিজার মা, আমার একটা বৌদি হয়, এরাও আমার রিলেটিভ হয়। চলে এসেছি এবার পকোড়া খেতে। আমি আর বোন মিলে নিয়ে নিলাম পকোড়া। খেতে খেতে এখন দেখছি সব কনে যাত্রীরা এসেছে তত্ত্ব নিয়ে। তো এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছিলাম আর দেখছিলাম। আবার এসে গেছি এখন ফুচকা খাওয়ার জন্য। বোনকে দাঁড় করিয়ে দিয়েছি আগে, আমি আর দাঁড়াইনি, বোনের পাতা থেকে নিয়ে নিয়ে খাবো, সেই জন্য পেছন দিকে দাঁড়িয়ে রয়েছি।
এবার বোন ফুচকাটা খেয়ে বলবে কেমন হয়েছে। বাহ দারুণ, হুম হুম। এবার আমিও একটা নিয়ে নিলাম ওর পাত থেকে। তারপর নিলাম একটা কফি। আর আমি এই জন্যই কফি খেতে চাই না, যতবারই কফি খেতে যাই ততবারই জিভ পুড়ে যায়, এই জন্যই আমি কফি খেতে চাই না। এইবার এক হাতে কফি নিয়ে চলে এসেছি একটা সাইডে। এবার এই সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাবো আর দেখবো সবাই কি সাজুগুজু করে এসেছে আর কাকে সবচেয়ে বেশি ভাল লাগছে। বিয়ে বাড়ি গেছি মানে শুধু খেয়ে চলে আসবো এটা তো নয়, সবাই কেমন সেজেছে সেটাও তো দেখতে হবে নাকি। এই যে অনেক গল্পগুজব করে দু বোন মিলে এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে। এবার একটু মেনু কার্ডের দিকে ফোকাস করি, দেখি কি আছে। লবণ লেবু স্যালাড, রাই কাসুন্দি, চিকেন স্যাটে, তারপর বাটার নান, আর অনেক কিছু। চলুন এবার খাওয়া দাওয়াটা করে নিই নাকি। এই যে প্রথমেই পাতে দিয়ে দিয়েছে স্যালাড, তারপর এখানে দেবে একটা কি রাই কাসুন্দি, তারপর হচ্ছে চিকেন স্যাটে, তারপর হচ্ছে নান, তারপর হচ্ছে চানা মশলা। দিয়ে নিলাম একটা বাইট সুন্দর করে, দারুণ টেস্টি ছিল সব খাবারগুলোই। আর তারপরে খেয়েছিলাম একটু ফ্রায়েড রাইস আর চিকেন। যাই হোক, খেতে খেতে আর কথা বলবো না, চলুন ঝট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আর দাদা বৌদির সঙ্গে দেখাটাও করে আসলাম জানেন। এবার অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে তো, বাড়ির কাছাকাছি হলেও তবুও দুজন মিলে যাব একটু ভয়ই লাগছে। তো এই যে বেরিয়ে পড়েছি আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আবার জানেন তো আমাদের এখানে শেয়াল আছে, ওই শেয়ালের ভয় করে করেই যাচ্ছিলাম সামনে যাতে না পড়ে। যাই হোক, শেয়াল সামনে আসেনি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তাহলে আমার আজকে বিয়েবাড়ির ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আরেকটি নতুন বিয়েবাড়ির ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, হ্যাঁ, দেখাবে একটি নতুন ভিডিওতে। টাটা।